আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি শোনাবো পদ্মা এবং মাওয়া এক্সপ্রেস ওয়ের গল্প। আসলে মাওয়া এক্সপ্রেসওয়ে এবং পদ্মা ব্রিজের কত টাকা খরচ, কি কি সুবিধা, কোন কোন জেলার সাথে এইটা সংযুক্ত হয়ে কি কি উন্নত করছে, বর্তমান বাংলাদেশের জিডিপি গত বছর অনুযায়ী কত টাকা আর্ন হয়েছে। যাই হোক, আমি এখন টোল প্লাজা এবং আমার জন্য বরাদ্দ হচ্ছে বিশ টাকা, বাট এইখানে গাড়ি এবং বিভিন্ন রকমের যানবাহনের জন্য আলাদা আলাদা টোল পে করতে হয়। তো আমি এখানে বিশ টাকা মামার হাতে দিয়েই পার হয়ে যাই। আর এই টোলটি অবস্থান হচ্ছে মুন্সিগঞ্জের ঠিক পদ্মা সেতুর আগের টোলটা। আর এই টোলটা চালু হয় দুই হাজার বাইশ সালে জুলাই মাসে। এখানে আছে মোট তিরিশটার মতো বুথ এবং এক্সিট র্যাম্পে আরও আছে বিশটা। আর আপনার শুনলে অবাক হবে যে প্রতিদিন এখান থেকে সরকার গড়ে কোটি টাকার উপরে টোল আদায় করে। এই এক্সপ্রেসওয়ে কতটা গুরুত্বপূর্ণ আমাদের বাংলাদেশের জন্য। মাওয়া এক্সপ্রেসওয়ের পুরো নাম হচ্ছে ঢাকা মাওয়া ভাঙা এক্সপ্রেস। এটি মূলত ঢাকা থেকে খুলনার দিক যাত্রাকে সহজ করতে ও দ্রুত করার জন্য নির্মিত করা হয়েছে। এই রোডটি নির্মাণের অনুমোদন আসে দুই হাজার ষোলো সালে। নির্মাণ করে আরএইচডি সড়ক ও জনপথ অধিদপ্তর বাংলাদেশ সেনাবাহিনী। পুরো রাস্তাটা সাতাত্তর কিলোমিটার লম্বা, যার মধ্যে আছে ছয়টা লেন, চারটা মূল লেন, দুইটা সার্ভিস লেন। এই রোডে আরো আছে উনিশটি আন্ডারপাস, ফ্লাইওভার, বিশ্রামের জায়গা, ফিলিং স্টেশন আছে, আর নিরাপত্তা ক্যামেরা আছে এবং ভ্রাম্যমাণ আদালত তো আছে, আর গতিমিটার আছে। কথা বলতে বলতে আমি চলে আসছি পদ্মা সেতু টোল প্লাজায়। এটা বাংলাদেশের সবচেয়ে আলোচিত এবং ব্যস্ত টোল পয়েন্টগুলোর একটি। এখান থেকে প্রতিদিন গড়ে তিন কোটি টাকারও বেশি টাকা টোল আদায় হয়। যদিও এখানে টোলের টাকার পরিমাণ একটু বেশি, যেমন আমার মোটরসাইকেলের জন্য একশো টাকা প্রোভাইড করতে হয় এবং প্রাইভেট কার, বাস ওগুলোর জন্য তার অনেক বেশি। দুই হাজার চব্বিশ সালে শুধু এই টোল থেকে আয় হয় আটশো আটত্রিশ কোটি টাকা, যা আমাদের দেশের অবকাঠামো উন্নয়নের বিরাট একটা ভূমিকা রাখে। যাই হোক, এই সেতুর পরিমাণ ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার এবং প্রস্থ আছে আঠারো দশমিক এক শূন্য মিটার। তবে এই সেতুর উপরে সড়ক ব্যবস্থা এবং নিচে আছে রেল লাইন ব্যবস্থা। আর এই সেতুর নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই হাজার চোদ্দ সালে আর শেষ হয় দুই হাজার বাইশ সালের মাঝামাঝি অবস্থায়। আর এই প্রজেক্টটা করে China major bridge engineering company এই সেতু নির্মাণ করে। আর মোট খরচ হয় প্রায় তিনশো দুই বিলিয়ন টাকা। পদ্মা সেতু আসলে একটা সেতু না, এটা বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল একুশটা জেলার জীবনযাত্রা, ব্যবসা বাণিজ্য, পর্যটন, শিক্ষা ব্যবস্থা সবকিছু টোটালি চেঞ্জ করে দিয়েছে। আর পদ্মা সেতুর বাংলাদেশের অর্থনৈতিক বিপুলভাবে প্রভাব ফেলছে, যা দেশের জিডিপি এক দশমিক দুই তিন পর্যন্ত বৃদ্ধি করছে। এই সেতুটি একুশটি জেলার প্রায় ছয় কোটি মানুষকে সরাসরি সংযুক্ত করছে ঢাকার সাথে। এইসব জেলার মানুষদের ব্যবসা ক্ষেত্র করছে আরো উন্নত, যেমন মুন্সিগঞ্জের আলু, খুলনার চিংড়ি, গোলাপগঞ্জের পাট, বরিশালের ধান, এই সব কিছু ব্যবসায়িকভাবে খুব তাড়াতাড়ি এখন রাজধানীতে পৌঁছাতে পারছে। আর এছাড়া পর্যটনের যদি কথা বলি তাহলে কুয়াকাটা, সুন্দরবন, বিক্রমপুর এই সব জায়গা পর্যটকের সংখ্যা কয়েক গুণে বেড়ে গেছে আগের থেকে। এই সব কিছু মিলে আমরা বলতে পারি যে পদ্মা সেতু আসলে একটা ব্রিজ না, এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলকে একেবারে ঢাকার সাথে খুব ভালোভাবে কানেক্ট করে দিছে।
তবে এই রোডে বাইক চালানোর মজা আসলে অসাধারণ। পদ্মার হাওয়া, খোলা আকাশ, সবুজ মাঠ সব মিলে অনেক সুন্দর একটা ভাইব পাওয়া যায় এই রাস্তায় বাইক চালাইলে। আর রাস্তার নিরাপত্তার দিক থেকেও আমি খুব ভালোভাবে স্যাটিসফাইড, কজ এই রাস্তায় ভ্রাম্যমাণ পুলিশ থাকে, যার কারণে আপনি কোনোভাবে ভয় পাবেন না, কোনো কিছু যে হবে আপনার সাথে রাস্তার ভিতরে দুর্ঘটনা হওয়ার কোনো সম্ভাবনাই নেই। সব মিলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি এই ধরনের ভিডিও ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করতে পারেন, আর আমাকে ফেসবুকে ফলো দিতে পারেন। আর আমি আমার প্রতিদিনের আপডেট ইনস্টাগ্রামে আপলোড করি, লাইভ কোথায় আছে এটা দেখতে চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো দিতে পারেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরে কোনো ব্লগে। ততদিন ভালো থাকুন, নিরাপদে চলুন। আল্লাহ হাফেজ।